দর্শক, আবারও আমরা আজকে চলে এসেছি জামালপুর সদরে, এখানে একটি 800 ওয়াটের সোলার প্ল্যান স্থাপন করার জন্য। আমরা এখন প্যানেলগুলি ছাদের ওপর সবকটা উঠিয়ে নিলাম। এখন আমাদের কাজের পালা। এখানে আমরা দিয়েছি 200 ওয়াটের 4টি সোলার প্যানেল, 200 ওয়াট করে 4টি সোলার প্যানেল। এখানে 800 ওয়াট সোলার প্যানেল আমরা ইউজ করেছি। এখন দেখতে পাচ্ছেন আমরা প্যানেলগুলি আমরা ওই ছাদের উপরে উঠিয়ে নিচ্ছি, যেখানে আমাদের এই প্যানেলগুলি স্থাপন করা হবে। একে একে আমরা প্যানেলগুলোকে আগে সাজিয়ে উপরে তুলে নিচ্ছি। এখন আমাদের এই প্যানেলটি টেস্ট করার পালা, যে আমাদের ইনটেক প্যানেলগুলো ঠিক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য। আমরা এখন প্যানেলগুলো দেখতে পারতেছি না ঠিকঠাক আছে। এখন আমাদের লাইন সংযোগ করার পালা। আমরা এখন এই প্যানেলগুলিতে প্রত্যেকটিতে একটি একটি করে লাইন সংযোগ করে তারপর আমরা এগুলা নিচে লাইন পার করে নিয়ে যাব। এখন আমরা নেগেটিভ পজিটিভ যে টার্মিনাল আছে এগুলা অ্যাডজাস্ট করে নিয়ে আমরা এখন লাইন সংযোগ করব। এখানে আমরা স্ট্রাকচার হিসেবে বাঁশ এবং রড দিয়েছি আপাতত এটি চালানোর জন্য। পরবর্তীতে এটা বড় করে স্ট্রাকচার তৈরি করে নেবে, কারণ এখানে আরেকটি ছাদ হবে, এই জন্য আমরা এটা করতে পারিনি। এখন আমাদের একে একে লাইন সংযোগ করার পালা। অলরেডি আমাদের 4টি লাইন সংযোগ হয়ে গেছে। এখন আমরা এটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা এখন আমরা দেখব। এখানে আমরা এখন লাইনটি যেদিক দিয়ে নিয়ে চলে এসেছি আপনাদের যদি দেখাই, আমরা ছাদ থেকে সরাসরি লাইনটি টেনে আমরা আইপিএসের যে রুমটি আছে আমরা সেখানে লাইনটি নিয়ে এসেছি। দূরত্ব একটু যদিও বেশি, তারপরও দেখি ঠিকঠাক কাজ করতেছে কিনা। হ্যাঁ, দেখতেছি ঠিকঠাক কাজ করতেছে। এখন আমাদের লাইন অলরেডি চলে এসেছে। এখানে আমাদের কন্ট্রোলারটি ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা সেটাও একটু দেখতেছি, কোনো ধরনের হিট হয়নি। এখন আমরা আইপিএসটি অন করে দেখব যে এখানে কি কি লোড দেওয়া আছে। আমাদের 1450 ভিএর একটি আইপিএস এখানে দেওয়া হয়েছে, মোটামুটি প্রায় 1200 ওয়াটের মতো লোড নিতে সক্ষম। এখানে আমরা দিয়েছি অলরেডি 4টি কম্পিউটারের সংযোগ দিয়ে দিয়েছি আমরা, 2টি ভেন্টিলেটর ফ্যান, 3টি টেবিল ফ্যান আছে এখানে, সিসি ক্যামেরা সহ মোটামুটি আমরা এখানে 1200 ওয়াটের একটি লোড ধারণ ক্ষমতা দিয়েছি। এরকম যদি আপনারা স্থায়ী একটা প্রজেক্ট আপনারা করতে চান নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করে আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন আপনারা কি ধরনের প্ল্যান করতে চাচ্ছেন। আমরা ছোট থেকে ছোট, বড়, মাঝারি এবং কি সব ধরনের প্ল্যানই আমরা করে থাকি। সেই সাথে আমরা সেচ পাম্পগুলাও সোলারের মাধ্যমে করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এ ধরনের প্ল্যান করতে পারবেন।